প্রিয় এলাকাবাসী, এই মুহূর্তে আমি অবস্থান করছি সখীপুর তালতলা চত্বরে। এই মুহূর্তে অবস্থান করছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে যে তালতলা চত্বরে কিন্তু যানজট কিন্তু স্বাভাবিক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝে কিন্তু যানজট সৃষ্টি হলেও কিন্তু আমাদেরকে সখীপুরের যে ট্রাফিক যারা আছে তাদের কিন্তু নিয়মিত কাজ করে যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পারতেছি যে দেখতে পাচ্ছেন যে যানজট কিন্তু ইতিমধ্যে স্বাভাবিক রয়েছে। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু যানজট স্বাভাবিক রয়েছে। আমাদের মাঝে মাঝে কিন্তু যানজটের সৃষ্টি হলো কিন্তু এই মুহূর্তে কিন্তু যে যানজট কিন্তু স্বাভাবিক রয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমতল নিউজ থেকে।